কালুর ডালপুরি। জানো কালী, সীতাপুর জঙ্গলে আমাদের যে মামাতো ভাই থাকে সে নতুন গাড়ি কিনেছে আর দুতলা বাড়িও কিনেছে। কি বলছো কালু, দোতলা বাড়ি আবার গাড়ি? কিন্তু ওরা তো খুবই গরিব ছিল, তাহলে ওদের কাছে এত টাকা এলো কি করে যে নতুন গাড়ি কিনলো? তুমি ঠিক বলেছ, কিন্তু লকডাউনের সময় ও নতুন ব্যবসা শুরু করেছে, আর সেই ব্যবসা থেকেই ও এত টাকা রোজগার করেছে যে শুধু বাড়িই করেনি বরং গাড়িও কিনেছে। কি এমন ব্যবসা করেছে? ডালপুরির দোকান দিয়েছে। লকডাউনের সময় দাদার চাকরি চলে যাওয়ার পরে দাদা আর বৌদি মিলে দোকান দিয়েছে। সেটা এখন ফুলে ফেপে অনেক বড় হয়েছে। তখন একটা গুমটি দোকান ছিল, এখন শুনছি দোকানটাও বেশ বড় করেছে আর কর্মচারীও রেখেছে। বাবা, এ তো দারুণ ব্যাপার! তাহলে কালু, আমরাও চলো দাদাদের মতো ডালপুরির দোকান দিই। আমি ইউটিউব দেখে কি করে ডালপুরি বানায় সেটা শিখে নেব, আর আমরাও অনেক টাকা রোজগার করে নতুন গাড়ি কিনবো। হ্যাঁ, আর দোকানের প্রথম দিন আমরা সবাইকে বিনা পয়সায় ডালপুরি খাওয়াবো। আমি সবাইকে বলে আসবো আমাদের দোকানের উদ্বোধনের দিন আসতে। এরপর কালু জঙ্গলের যেখানে সবাই বসেছিল সেখানে গেল। সেখানে বিউটি পায়রা, টুনি, মিনুটিয়া সবাই বসে বসে গল্প করছিল। কালু সেখানে গিয়ে বলল, আরে তোমরা শোনো, আগামী বুধবার তোমরা আমাদের বাড়িতে এসো। আমরা বাড়ির সামনেই একটা ডালপুরির দোকান দিয়েছি, সেদিন দোকানের উদ্বোধন। তোমরা সেদিন সকলে এসো। আমরা ঠিক করেছি সেদিন সবাইকে বিনামূল্যে ডালপুরি খাওয়াবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পরেও আমাদের দোকানে খেও।
বা কালু, তোমরাও সৎপথে ইনকাম করার চেষ্টা করছো, আমরা অবশ্যই আসব। তোমরা যেখানে সৎ পথে চলার চেষ্টা করছো সেখানে আমরা তো তোমাদের অবশ্যই সঙ্গ দেব।
হ্যাঁ কালু, বিউটি ঠিক বলেছে। আর আমাদের যদি ডালপুরি ভালো লাগে তাহলে আমরাও সবাইকে বলবো তোমাদের দোকান থেকেই ডালপুরি খেতে, তাহলে তোমাদের বেশি টাকাও রোজগার হবে। নিমন্ত্রণ করে কালু বাড়ি ফিরে আসে। এরপর দেখতে দেখতেই দোকান উদ্বোধনের দিন চলে আসে। কিরে তোরা চল, এখনো দাঁড়িয়ে রয়েছিস?
আমরা তো তোর জন্যই অপেক্ষা করছিলাম, তুই এলি, এবার আমরা সবাই মিলে যাব।
এরপর সকলে মিলে কালুর দোকানে যায়। সেখানে গিয়ে দেখে কালু আর কালি সেখানে দাঁড়িয়ে রয়েছে। আরে তোমরা সবাই এসে গেছো, দাঁড়াও তোমাদের ডালপুরি দিচ্ছি। ডালপুরি তরকারি আর সাথে আমি লঙ্কার চাটনিও করেছি। তোমরা যারা চাটনি খেতে চাও তারা আমাকে বলবে, আর আজকে কিন্তু সব খাবার ফ্রি।
আমাকে লঙ্কার চাটনি বেশি করে দিও, তোমরা তো জানোই আমি লঙ্কা খেতে কত ভালোবাসি।
এরপর কালু সবাইকে ডালপুরি খেতে দিল। ডালপুরি খেয়ে সবার খুব ভালো লাগলো।
বাহ, ডালপুরিটা খেতে তো খুব ভালো হয়েছে। আমরা সবাইকে গিয়ে তোমাদের এই সুস্বাদু ডালপুরির কথা বলবো। হ্যাঁ কালু, তুমি তো খুব সুন্দর রান্না করেছো। সত্যি কালু, আমরা তো শুধু জানতাম তুমি মানুষকে ঠকাও আর খাবার চুরি করে খেয়েই তোমরা নিজেদের পেট ভরাও, কিন্তু আজ তো দেখছি তুমি খুব ভালো রান্নাও করো। আমিও তোমার দোকানের কথা সবাইকে বলবো।
এরপর টুনি, মিনু আর বিউটি পায়রা সেখান থেকে চলে গেল আর তারা সবাইকে কালুদের দোকানের কথা বলতে লাগলো। আস্তে আস্তে কালুর দোকান খুব বেশি ফেমাস হয়ে গেল। জঙ্গলের আর জঙ্গলের বাইরের সব পশু পাখি শুধু তাদের দোকান থেকেই ডালপুরি খেত, আর কোনো দোকানে যেত না। কিন্তু কালু তো ছিল আসলে অসৎ আর খুবই অলস। তার বেশি দিন এই সৎ পথে রোজগার ভালো লাগলো না। একদিন সে তার বউকে বলল, কালি, আমরা তো এখন খুব ফেমাস হয়ে গেছি। শুধু আমাদের জঙ্গলের না, বাইরের জঙ্গল থেকেও অনেক পশু পাখি আসছে আমাদের কাছ থেকে ডালপুরি খেতে।
এতদিন আমরা ভালো ভালো জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছিলাম, এবার থেকে আমরা কম দামের ময়দা, কম দামের তেল, পচা আলু দিয়ে রান্না করব। তাহলেই তো আমরা দাদার মতো বড় লোক হতে পারবো।
আচ্ছা, তুমি কি চিলের কাছ থেকে আগে জিনিস নিয়ে আসতে? তার থেকেই দু নম্বরি জিনিস আনা শুরু করবে, তাহলেই আমরা বেশি টাকা লাভ করতে পারবো। কম দামে জিনিস কিনে বেশি দামে ডালপুরি বিক্রি করব।
যেমন ভাবনা তেমন কাজ। কালি আর কালু মিলে খারাপ জিনিস দিয়ে ডালপুরি বানাতে থাকে। জঙ্গলের পশু পাখিরা তাদের বলতো, রান্না আর আগের মতো ভালো হচ্ছে না। কিন্তু কালু আর কালি মিলে সেই কথার কোনো পাত্তাই দিত না। একদিন মিনুটিয়া তাদের দোকানে গেল।
আরে কালু, আমাকে দুটো ডালপুরি দাও, আর তার সাথে সেই ঝাল ঝাল লঙ্কার চাটনিটা দিতেও ভুলো না কিন্তু।
কালু তাকে ডালপুরি দিল, কিন্তু সেইবার ডালপুরি খেয়ে মিনুটিয়ার একেবারেই ভালো লাগলো না।
কালু, এইবারে তো ডালপুরিতে সেই আগের মতো টেস্ট পেলাম না, আর তরকারিটাও কেমন যেন গন্ধ গন্ধ লাগলো। যা যা, বেশি কথা বলো না, আজকের দিনে বানানো তরকারি নাকি গন্ধ গন্ধ লাগছে। খেতে হলে খাও, না হলে চলে যাও।
মিনুটিয়া সেখান থেকে চলে তো গেল, কিন্তু বাড়ি গিয়ে তার পেটে খুব ব্যথা হতে লাগলো। যখন এর ব্যথা সহ্য করতে পারল না, তখন মিনু গেল ডাক্তার দিদির কাছে। ডাক্তারের চেম্বারের সামনেও লম্বা লাইন।
ডাক্তার দিদি, সকাল থেকে আমার খুব পেটে ব্যথা করছে, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না।
সকালে কি খেয়েছো?
তেমন কিছু না, ওই কালুর দোকান থেকে ডালপুরি খেয়েছি, আর তারপর থেকেই পেটে খুব ব্যথা করছে।
বুঝতে পেরেছি, বাইরে যে লম্বা লাইন দেখছো, সকলেই পেটের ব্যথায় কষ্ট পাচ্ছে, আর সবাই ওই কালুর দোকানের ডালপুরিই খেয়েছে। ইদানিং কালু মনে হয় ভালো জিনিস দিয়ে রান্না করছে না, তাই সবার ডালপুরি খেয়ে শরীর খারাপ হচ্ছে।
এই কথা জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে গেল যে কালু দু নম্বরি জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছে, আর সেই ডালপুরি খেয়ে সবার পেট খারাপ হচ্ছে। খারাপ ডালপুরির কথা আস্তে আস্তে রাজা সিংহের কাছে গিয়ে পৌঁছালো। সে হুকুম দিল,
যাও গিয়ে ওই পাজি কালু আর তার বউকে ধরে নিয়ে আসো। ওদের খারাপ খাবারের জন্য আমার প্রজাদের শরীর খারাপ হচ্ছে। ওদের ধরে এনে জেলে আটক করো।
রাজার কথা শুনে তার জেল সিপাহীরা কালু আর কালীকে ধরে এনে জেলে বন্দি করলো, আর তারা দুজন উচিত শাস্তি পেল।
আজকের গল্প পরীর দেশে টুনি। প্রতিদিনের মতো আজও ঘুম চোখে মায়ের কাছে এসে গলা জড়িয়ে ধরে টুনি। বলে, মা, আজ পরীদের গল্প শোনাও, আমি ঘুমাবো। টুনিকে রোজ ঘুমের সময় একটা করে গল্প শোনাতেই হবে। রাজপুত্রের গল্প, চাঁদের দেশের গল্প, স্বার্থপর দৈত্যের গল্প, যারই গল্প হোক শোনাতেই হবে। মিষ্টি পাখি এই টুনি। সে পড়াশোনা করে, সুন্দর গান গায়, মায়ের কাজে সাহায্য করে, তাই মাও তাকে গল্প শোনাতে ভালোবাসে। এক আজব দেশ। গল্প শুরু করল টুনির মা। যেসব বাচ্চারা দুষ্টুমি করে না, তাদের পরী খুব ভালোবাসে, তাদের কথা শোনে, তাদের উপকার করে, তাদের অনেক উপহার দেয়। আর যারা হিংসুটে দুষ্টু, তাদের কাছে কখনো আসে না ওরা। আজকে গল্পটা খুব সুন্দর, বলে ওঠে টুনি। মাকে আরও জড়িয়ে ধরে সে। চোখ দুটো বুজে আসছে। মিষ্টি একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছে টুনি। কিছুক্ষণ পরে সে দেখতে পেল সুন্দর একটা পরী তার সামনে এসে দাঁড়িয়েছে। নীল আকাশের মতো ডানার রং, মুখে হাসি। পরী টুনিকে বলল, যারা খুব ভালো, যারা আমাদের দেখতে চায়, তাদের কাছে আমরা আসি। পরী আরও বলল, যারা কাউকে হিংসে করে না, সবাইকে ভালোবাসে, তাদের আমাদের দেশে নিয়ে যাই। সেখানে শুধু আনন্দ, কোনো দুঃখ নেই। একথা শোনার পর টুনি বলে, আমি তোমাদের সাথে যাব। পরী বলল, তোমায় আমাদের দেশে নিয়ে যাব, এই জন্যই তো এসেছি। আমি জানি তুমি খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করো, মায়ের কাজে সাহায্য করো। তুমি চলো আমাদের দেশে, দেখবে সেখানে তোমার মতো আরো কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। টুনির আবার প্রশ্ন, আমরা কি রথে করে পরীর দেশে যাব? পরী হেসে বলল, তুমি তো আমার সাথে যাবে, তার জন্য কোনো রথের দরকারই হবে না। আমরা আকাশপথে যাব, তুমিও উড়তে পারো। আর এই দেখো আমার ডানা, আমিও উড়তে পারি। আমাদের রথের কি দরকার? এই বলে পরী টুনিকে নিয়ে আকাশপথে রওনা হলো। টুনি দেখল পৃথিবী থেকে অনেকটা দূরে উঠে আকাশপথে যেতে যেতে তার আর আনন্দ ধরে না। অবশেষে টুনি পরীদের দেশে এলো। পরীদের দেশ দেখে টুনি তো অবাক। সেখানে কত নাম না জানা ফলের গাছ, কত সুন্দর সুন্দর ফুলের গাছ। যত দেখে ততই সে অবাক হয়। নানা ধরনের পরীদের সাথে আলাপ হলো। লাল পরী, সবুজ পরী, হলদে পরী, আকাশ পরী, জল পরী, যেন পরীদের মেলা সেখানে। চারিদিক দিয়ে পরীরা টুনিকে ঘিরে ধরেছে, কথা বলছে, হাসছে নিজেদের মধ্যে। টুনি একে একে সবার সাথে আলাপ করল। টুনি পরীকে বলল, কি সুন্দর এখানকার সব কিছু, কত সুন্দর সুন্দর ফুলের গাছ, কত ফলের গাছ, চকলেটের নদী। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি আর এখান থেকে যাব না, আমি এখানেই থাকবো। পরী হেসে বলে, আচ্ছা তা না হয় হলো, কিন্তু তুমি না গেলে তোমার মায়ের তো তোমার জন্য মন খারাপ করবে তখন। এই কথা শুনে টুনির মন খারাপ হয়ে গেল। এই দেখে পরী বলল, আচ্ছা একটা কাজ করি, তোমায় একটা উপায় বলি। তুমি চোখ বন্ধ করে যখন আমায় ডাকবে তখনই আমি তোমার সামনে চলে আসব আর তোমায় আমাদের দেশে নিয়ে আসব। পরীর কথা শুনে টুনি খুব খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই সবাইকে আপন করে নিয়েছে টুনি। পরীরা ওকে খুব ভালোবাসে। নানা রকম ফুল, পাখি, প্রজাপতির মধ্যে টুনি মিশে গেছে। গাছে গাছে কাঠবেড়ালি ঘুরে বেড়ায়। টুনি কাঠবেড়ালির সাথে খেলা করে, হরিণের বাচ্চাদের আদর করে। পরী এসে টুনিকে বলে, চলো টুনি, তোমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এবার বাড়ি না গেলে তোমার মা খুব দুশ্চিন্তা করবে।
পরীর কথা মতো টুনি সবাইকে বিদায় জানিয়ে পরীর সাথে যেতে থাকে। পথে নামে প্রবল ঝড়, আর ঝড়ের মধ্যেই কড়াত করে বাজ পড়ল যেন কোথায়। ঘুম ভেঙে গেল টুনির। ধড়পড় করে সে উঠে বসে বলল,
পরিরানী, পরিরানী, ও পরিরানী
বলে ডেকে উঠল।
নীলপরি, লালপরি কোথায়? ওরা তো এখানেই ছিল, কোথায় গেল আকাশপথ, চকলেটের নদী?
মা বলল, ঘুমের মধ্যে অত হাসছিলি কেন? নিশ্চয়ই খুব সুন্দর স্বপ্ন দেখছিলি। টুনি বুঝতে পারে ও এতক্ষণ স্বপ্ন দেখছিল। আজকের গল্প এখানেই শেষ। পরের দিন আসবো তোমাদের সাথে আরও একটা নতুন গল্প করতে। ততক্ষণ পর্যন্ত আমাদের আরও আরও গল্পগুলো শুনতে থাকো।
Thank you. Thank you.